উসমান হাদি ভাই, উনাকে হত্যা করা হয়েছে গুলি করে রাস্তায়। এই নির্বাচনের আগে বিচার না করলে আমি মনে করি জাতীয় নির্বাচন যদি দেয় এই সরকার, হাজার হাজার মানুষ প্রাণহানি হবে, জীবন দিবে, রক্ত দিবে, বেশি ক্ষমতা প্রয়োগ হবে। তখন আমি এই সরকারকে বলবো, ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর ভাই, ওনার উপরে একটা হামলা হয়েছে। এরপর আমাদের উসমান হাদি ভাই, ওনাকে হত্যা করা হয়েছে গুলি করে রাস্তায়। তে আরও জুলাই আন্দোলনের যারা যোদ্ধা হয়রানির শিকার হয়েছে কিংবা নিপীড়নের শিকার হয়েছে, এই নির্বাচনের আগে এই সরকার যেন এই নির্বাচনের আগে এদের বিচারটা উসমান হাদি ভাই, ভিপি নুরুল হক নূর নিষ্পত্তি করে। আর যদি এই নির্বাচনের আগে এদের বিচার, জুলাই যোদ্ধাদের বিচারের যদি নিষ্পত্তি সরকার না করে, আমি বললাম আজকে আপনারা মিডিয়ার ভাই আমার কথাগুলি প্রচার করবেন দেশব্যাপী, যাতে মানুষ শুনে। এই নির্বাচনের আগে বিচার না করলে আমি মনে করি জাতীয় নির্বাচন যদি দেয় এই সরকার, হাজার হাজার মানুষ প্রাণহানি হবে, জীবন দিবে, রক্ত দিবে, বেশি ক্ষমতা প্রয়োগ হবে। প্রয়োগ তো সরকার পলানির পর থেকেই বেশি ক্ষমতা প্রয়োগ হইতেছে।